bnp রাজনীতির আজকের এই অনুষ্ঠান একটি অধ্যায় হয়ে থাকবে। নেতৃত্ব দিয়েছিলাম বর্তমান নেতৃবৃন্দ কোনো কারণে আমাদেরকে সেই বাংলাদেশ খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ।
ঠিক আছে, এখানে নড়চড় হয়েছে নাকি?
সদস্য অনুষ্ঠানে এই পর্যায়ে বক্তব্য রাখছেন।
আমরা আমাদের একটা বেসিক কর্মীদের ডাটা একদম ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত আমরা একটা তৈরি করার আমরা এই প্রক্রিয়া নিয়েছি। এটা সারা বাংলাদেশ ব্যাপী এবং এটা bnp কেন্দ্রীয় থেকে এই কর্মসূচিটা গ্রহণ করা হয়েছে এবং এবং আমরা এটাকে পুরোটা একটা ফ্রেমে আমরা নিয়ে আসব। বরিশাল মহানগরের প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক আমরা যে কতজন সদস্য আছে পুরোটা একটা ফ্রেমে এনে এই দলের একটা স্ট্রাকচার আমরা তৈরি করব, যাতে দল যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত এই দলের কর্মীদের মাধ্যমে, তাদের নেতাদের মাধ্যমে নিতে পারে। এই সহযোগিতার জন্য আমাদের আজকের এই কর্মসূচিটা বাস্তবায়ন করা।
তাদের জন্য আজকের এই আমাদের কাছে যারা ফর্ম দেওয়া হয়নি তারা গ্রহণ করবে সাহেবকে জানিয়েছি এবং আমাদের এই ফর্ম বিতরণ কমিটির আহ্বায়ক শহীদ তালুকদার এবং আমাদের এই যিনি সদস্য দায়িত্বে রয়েছেন আমাদের ফরিদ ভাই, তাদের মাধ্যমে তাদের অক্লান্ত পরিশ্রমে এবং তাদের আলোচনায় আমরা এই ফর্ম আমরা পেয়েছি। তাও প্রায় এক মাসের উপর হয়ে গেছে। আমরা ফর্ম পাওয়ার পরে আমাদের উদ্বোধন করার জন্য অনেক বাধা তৈরি হয়েছে। অনেক বাধা বিপত্তির মধ্যে আমরা যেহেতু পদপত্র নেই, কেন আমাদের ফর্ম উদ্বোধন করবে? আমরা তো রাজপথের কর্মী, পদ লাগবে না, আমরা তো কর্মী রাজপথের। এটা সত্যি কথা। যাই হোক, আমাদের ফর্ম পূরণ করার অধিকার রয়েছে, তারা সেটা অনুধাবন করতে পেরেছে, আমরা সেটা পেয়েছি। আপনারা আমাদের অধিকার ক্ষুণ্ণ করার অধিকারও কারণ নাই। এর জন্য কেউ যদি একটা কথা আছে, যদি কেউ ডাক শুনে সে কেউ না আসে একলা চলবে, আমাদের চলতে আমরা চলেছি আর কি। যাই হোক, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের অনেক নেতা কর্মী বিভিন্ন ওয়ার্ডে তারা ফর্ম পায়নি, আমাদের জানিয়েছে, আমরা তাদের জন্য।
ফর্ম নিয়ে এসেছি। বিএনপির বরিশালে দেড় দুই লক্ষ ভোট রয়েছে বন্ধুরা আমার, ধানের শীষের ভোট রয়েছে, ফর্ম পূরণ করেছে মাত্র আট হাজার। আমাদের তো আরো অনেক ফর্ম পূরণ প্রয়োজন হবে। এইখানে যারা সাধারণ নতুন সদস্য হবেন এবং যারা আপনার মনে করেন নবায়ন করবেন, আমরা দেখেছি যারা পুরাতন রাজনীতি করেন তাদের পদ পদবি ছিল, তারাও নতুন সদস্য পূরণ করেছে। যেহেতু এটা যাচাই বাছাইতে বেরিয়ে আসবে, আমরা চাই নবায়ন ফর্ম যারা একদিনের জন্য সদস্য ছিলেন তারা নবায়ন ফর্ম পূরণ করবেন। আর যারা একান্ত নতুন আমাদের মা বোনরা বাসা বাড়িতে রয়েছে তারা আমাদের নতুন সদস্য ফর্ম পূরণ করবেন। এইটা আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে।